আসসালামু আলাইকুম dear viewers, ttc and electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকেই জানতে চান বা জানতে চেয়েছেন যে টিটিসিতে বিভিন্ন যে কোর্সগুলো চলে, এই কোর্সগুলো করতে গেলে কি কি প্রয়োজন হয়, অর্থাৎ কোন ধরনের ডকুমেন্ট বা কি কি কাগজপত্র এগুলো প্রয়োজন হয়, এগুলো আপনারা জানতে চেয়েছেন। আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে। যারা টিটিসিতে কোর্স করতে চান তারা আজকের এই ভিডিওটি দেখতে পারেন এবং আপনার সমস্ত প্রশ্নের সলিউশন এই ভিডিওটির মধ্যে আছে, তো না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। টিটিসিতে যে কোর্সগুলো চলে সাধারণত সেগুলো অষ্টম শ্রেণী পাস থেকে শুরু হয়, অর্থাৎ অষ্টম শ্রেণী যারা পাশ করেছেন, বেকার বসে আছেন, তারা অষ্টম শ্রেণী পাশ হলে সেই সার্টিফিকেট দিয়ে বা সেই সনদ দিয়ে আপনারা এই কোর্সগুলো করতে পারবেন। তবে বেসিক্যালি আপনার অন্যান্য কোর্সগুলো যেমন কম্পিউটার অপারেশন কোর্সটি করতে গেলে আপনার ন্যূনতম এসএসসি পাস হতে হবে, কেননা এখানে অনেক ইংলিশ টাইপের ব্যাপার আছে এবং আমাদের যে লেভেল সার্টিফিকেট আমরা যেগুলো প্রদান করে থাকি, তো এই যে কারিকুলাম, অর্থাৎ এই যে লেভেলের সিএস, কম্পিউটারের সিএস মোতাবেক যে ধরনের প্রশ্ন আসে বা যে ধরনের পড়াশোনা করতে হয় তা করতে গেলে মিনিমাম আপনাকে এসএসসি পাস হতে হবে। এছাড়াও গ্রাফিক্স ডিজাইন বা ওয়েব ডিজাইনিং, ফ্রিল্যান্সিং এ ধরনের কোর্স করতে গেলে আপনাকে কম্পিউটার অপারেশনের উপর বা IT support technician এই কোর্সের উপর ন্যূনতম 3 মাস বা 6 মাসের একটি প্রশিক্ষণ লব্ধ সার্টিফিকেট থাকতে হবে। এছাড়া অন্যান্য কোর্সগুলো যেগুলো আছে, সে যেমন মোটর ড্রাইভিং অ্যান্ড মেনটেন্যান্স, এই মোটর ড্রাইভিংয়ে আপনার এইজ রেস্ট্রিকশন একটা রয়েছে, যেহেতু বিআরটিএতে লাইসেন্স পেতে গেলে আপনার ন্যূনতম বয়স 21 অর্থাৎ 21 বছর হতে হয়। তো সেক্ষেত্রে আপনার মোটর ড্রাইভিং কোর্সে আপনি যদি কোর্স করতে চান তাহলে আপনার ন্যূনতম বয়স 21 বছর লাগে, কিন্তু শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী। তো এই হলো মোটামুটি আপনার কয়েকটি কোর্সে এসএসসি বা অন্যান্য বেসিক যে সনদগুলো লাগে সেগুলো আমি বললাম। আর যে কোর্সগুলো সর্বজনীন কোর্স, যেমন electrical, consumer electronics, mobile servicing, welding, এরপরে আছে সুইং মেশিন অপারেশন, এছাড়া অন্যান্য যাবতীয় ট্রেড যেগুলো আছে সেগুলো অষ্টম শ্রেণী পাস হলেই হয়। তবে এক্ষেত্রে আপনার অবশ্যই, যেহেতু এটি একটি আন্তর্জাতিক মানের সার্টিফিকেট প্রদান করা হবে এনএসডি এর আওতায়, তো অবশ্যই আপনাদের পড়াশোনা যত যার ভালো হবে, অর্থাৎ যারা অনার্স শেষ করেছেন, গ্রাজুয়েশন শেষ করেছেন বা ইন্টার শেষ করেছেন, তারা এই কোর্সগুলোর জন্য পারফেক্ট। তাদের পড়াশোনা হবে, যেহেতু আপনারা জানেন এখানে লিখিত পরীক্ষা হয়, লিখিত পরীক্ষার একটা ব্যাপার স্যাপার আছে। তো এই ক্ষেত্রে আপনার পড়াশোনা যারা শেষ করেছেন, যারা মোটামুটি শিক্ষিত, তারা এখান থেকে টিটিসি থেকে কোর্সগুলো করে আপনারা অবশ্যই বেনিফিটেড হতে পারবেন। তবে সর্বজনীনভাবে যে জিনিসগুলো লাগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার টিটিসিতে সার্কুলার হওয়ার সাথে সাথে আপনি যে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে অ্যাপ্লাই করবেন সেগুলো হলো আপনার ভোটার আইডি যদি না থাকে তাহলে আপনার অবশ্যই জন্ম নিবন্ধন কপি সেটি, এরপর আপনার পাসপোর্ট সাইজের 2 কপি বা 4 কপি ছবি, এরপর আপনার অষ্টম শ্রেণী কিংবা প্রযোজ্য ক্ষেত্রে এসএসসি পাশের সার্টিফিকেট অথবা প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটারের উপর দক্ষতার উপর 3 মাসের বা 6 মাসের যে course certificate, course complete যে সার্টিফিকেট সেটি। এছাড়াও রয়েছে আপনার অভিভাবকের অনুমতিপত্র, এরপরে ইউনিয়ন পরিষদ কিংবা সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র কর্তৃক যে প্রত্যয়নপত্র দেয় সেটি, চারিত্রিক সনদপত্র। এই কাগজগুলো হলেই আপনি টিটিসিতে অ্যাপ্লাই করতে পারবেন এবং এগুলো দিয়ে আপনি টিটিসিতে সমস্ত ধরনের কোর্সগুলো আপনারা করতে পারবেন। তো ভিডিওটি যাদের উপকারে লাগলো তারা দয়া করে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করবেন। নিয়মিত আপডেট পেতে এই চ্যানেলটির বেল আইকনে ক্লিক দিন এবং চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।